নমস্কার বন্ধুরা, আজ চলেছি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার আমাদের খুব একটা প্রিয় ডেস্টিনেশন, মাঝে মাঝেই বিভিন্ন ঋতুতে যাই। আজকের ভিডিওটা কিন্তু অনেকগুলো যাওয়ার মিক্স ভিডিও, মানে আমরা বহুবার গেছি, সেগুলো টুকরো টুকরো করে ধরা। এই চলে এসেছি সাগরিকাতে, বর্ষার দিন, খুব সুন্দর পরিবেশ। শীতকালে একরকম, বর্ষাকালে যদি আসেন তাহলে কিন্তু এই ডায়মন্ড হারবার অসাধারণ লাগবে, আমার অন্তত তাই লাগে। দেখুন মেঘলা পুরো দিন, লোকজনও কম, আর নদী একেবারে উচ্ছল নদী, প্রচণ্ড ঢেউ, একেবারে সমুদ্রের মতন এপার ওপার উথাল পাতাল করছে। প্রথমেই রেস্টুরেন্টে ঢুকলাম না, কিছুক্ষণ আশপাশটা হাঁটছি, যেহেতু রোদ্দুরও নেই, কোনো প্রবলেমও হচ্ছে না, আর বর্ষার দিন বলে ভিড়ও খুব কম। এই জায়গাটা হাঁটতে কিন্তু যে কোনো সময়, মানে খুব গরম না থাকলে ভীষণ ভালো লাগে। এখানে চায়ের দোকান, স্ন্যাক্সের দোকান, এমনকি আপনি হালকা লাঞ্চ করবেন সেরকম দোকান রয়েছে। এমনি লাঞ্চ মানে ভাতটা যে খাবেন আরেকটু এগিয়ে সেরকম দোকানও আছে ছোট ছোট। তাছাড়া তো রেস্টুরেন্ট আছেই। আমরা সাধারণত সাগরিকা বা পুণ্যলক্ষ্মীতে যাই। সাগরিকার একটা জিনিস ভালো যে রেস্টুরেন্ট থেকেই নদীটা ভীষণ সুন্দর দেখা যায়। দেখুন আমরা কিছুক্ষণ প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করছি। চারিদিক সবুজ আর জলের যে ঢেউ। এই যে রেস্টুরেন্টটা তরকারি, এটা হচ্ছে বেনফিশের ঠিক পিছনে। একবার ঢুকলাম, দেখতে গেলাম, কিন্তু শুনেছিলাম বেশ ভালো, সেরকম লাগলো না, কখনো এখানে খাইনি। খাবার দাম দেখলাম মোটামুটি, খুব বেশি না। এই যে গঙ্গা বেনফিশ, এদের একটা কিছু আমি তুলেছি ছবিটা, কিন্তু খুব ভালো আসেনি। আমরা চলে এলাম আমাদের পছন্দের সাগরিকাতে।
দেখুন কি সুন্দর না, খুব বড় সড়ো, এবং এখান থেকে পুরো নদীটা এই বড় কাচের যে জানলা সেখান থেকে দেখা যায়। বেশ একটা অন্যরকম ফিল হয়। খাবার অর্ডার হয়ে গেছে। এদের খাবারের দামও খুব বেশি না, কিন্তু মান ভালো। খাবার খেয়ে কিন্তু কোনোদিন সেরকম শরীর খারাপ বা কিছু হয়নি। খাবারের মেনুর লিমিটেশন আছে, যেরকম গভর্নমেন্টের হোটেলগুলোয় সেরকমই, কিন্তু খাবারগুলো কিন্তু বেশ ভালো। আর এদের ফিশ ফ্রাই কিন্তু খুব ভালো। এই যে ভাত, মাছ, দু রকমের আলু ভাজা, ডাল, একটা সবজি, এইসব আমি আর রবীন্দা নিয়েছি।
ভালো এই থালিটাই তো ভালো দেখছি।
আর বাবান নিয়েছে মিল, একটা ভেজ মিল। যে বললাম, দেখুন কি সুন্দর সাজিয়ে দেয়। এদের এই লাউঞ্জটাও খুব সুন্দর। এখানে সোফা টোফা আছে, সেখানে বেশ কিছুক্ষণ বসে তারপর আমরা সাধারণত আবার বিকেলবেলা নদীর ধারে চলে যাই। বর্ষাকালে এই নদীর ধারে বসেই কিন্তু অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। আমরা সাধারণত তাই দিই। জাহাজগুলো যাচ্ছে, হু হু করে হাওয়া, প্রচণ্ড হাওয়া। চুপচাপ বসে থেকে প্রকৃতি দেখার জন্য কিন্তু এই জায়গাটা অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখুন কি ঢেউ, জেলে নৌকোগুলো পর্যন্ত একদম উথাল পাথাল করছে। আরেকজন জেলেই হবে, কীরকম ছোট জাল দিয়ে মাছ ধরছে। বাবা আমার দেখে ভয়ই করছে, কি করে যে জলের সঙ্গে ঢেউয়ের সঙ্গে লড়ছে কি জানি। দেখুন কীরকম লড়াই এদের। বেশ কিছুক্ষণ নদীর ধারে এইভাবে বসে সন্ধে গড়িয়ে এলো। আকাশের যে রূপ সে তো এক কথায় প্রকাশ করা যাবে না। আলো জ্বলে উঠেছে, সূর্যদেব অস্তাচলে গেছেন, কিন্তু তার রেশটুকু রয়ে গেছে। ওপাশে হলদিয়া, চোখ ফেরানো যাচ্ছে না আকাশ থেকে, দেখুন। এবার এসেছি পরিবার, কুমু, সোমা, সৃষ্টি, আমরা সবাই একসঙ্গে। মানে মাঝে মাঝেই আমরা বিভিন্ন দলে আসি আর কি, কখনো দাদা মালবিকা। এটা হচ্ছে ওদের গড়ের মাঠ। এটা এসেছি শীতকালে আমার ছোট পিসি, ছোট পিসির দুই নাতনিকে নিয়ে আমি, রবীন্দা আর বাবান। দেখুন শীতকালে আবার এই গড়ের মাঠে বিভিন্ন রকম এইসবগুলো বসে, মেলার মতন একটা রাইডগুলো, কারণ শীতকালে পিকনিক হয়, অনেক লোক এই গড়ের মাঠে পিকনিক করতে আসে, যার জন্য এগুলো শীতকালেই দেখা যায়। আর গুনগুন আর গুঞ্জন পিসির দুই নাতনি, তারা খুব মজা পাচ্ছে। বিশেষ করে গুঞ্জন খুব দুরন্ত, সে একটা একটা করে সব রাইডগুলো চড়ছে আর সে একদম ভয় ডরহীন।
বাবু দুটো হাত দিয়ে ধরো, ভয় নেই ওর একদম, দেখ না ভয় নেই কোনো, ল্যাজ যাচ্ছে।
ওদের সঙ্গে এসে খুব মজা পাচ্ছি। বাচ্চারা যেখানেই থাকে সেখানেই একটা অন্যরকম ভাইবস আসে।
দেখ অবস্থা, কোনো ভয় নেই।
আবার আরেকটা খেলায় মেতেছে সে।
বাহ
বন্ধুরা, আমার এই ভিডিওটা খুব ছোট্ট সাধারণ, কিন্তু ভালো লাগলে একটা লাইক দেবেন, একটু শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব করলে তো কথাই নেই।
বাহ,
ছোট্ট বাচ্চার কেরামতি দেখুন।
বাবা।
এখান থেকে আমরা যাবার পথে আজকে পিসিমাকে নিয়ে যাব স্বামীনারায়ণ মন্দিরে। স্বামীনারায়ণ মন্দিরে একটু বসে একটু চা টা খেয়ে মন্দির দেখে আমরা ফিরে যাব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওয়ে আবার খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।